গুয়াহাটি যাইরায়?
হ্যাঁ।
ওইখানে গিয়া বিয়া হইব?
অয়।
তোরে, তোরে আমি বিয়া করমু।
হ্যালো, আমি তো আই গেছি, তুমি কই? ও, আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি আও। হ্যাঁ।
1, 2, 3, 4। এই মেয়েটা তো যে সুন্দর রে। ওই এদিকে আর দেখি।
হ্যাঁ, দাদা, টিকিট কাউন্টারটা কোন দিকে?
টিকিট কাউন্টার? হ্যাঁ। ওই তো সামনে।
ও, আচ্ছা, thank you.
আচ্ছা, তুমি কই যাইরায়?
আমি তো বাগি যাই।
বাগি যাইরায়? আরে ভাই। আচ্ছা, একটা কথা কই?
হ্যাঁ।
তুমি যে সুন্দর।
Thank you.
কোন ক্লাস পড়ো?
আমি ক্লাস 12।
ক্লাস 12-এ?
হ্যাঁ।
এখন কই যাইরায়?
গুয়াহাটি।
গুয়াহাটি যাইরায়?
হ্যাঁ।
ওইখানে গিয়া বিয়া হইব?
অয়।
আচ্ছা, তোমার মা বাবা বোধহয় গুয়াহাটিতে আছে না?
না, তারা জানে না তো, আমি ভাগিয়া যাইরাম।
জানে না?
না।
তোমার মা বাবায় জানে না যে তুমি একটা ছেলেরে ভালা পাও?
না, না, জানলে উপায় আছে নি? আমার মা বাবা এমনেও বহুত স্ট্রিক্ট, তারা কোনোদিন মানতোই না।
আর পরে যদি তারা জানে, দুঃখ পাইতো না?
পাউক না, এটা আমার দেখিয়া লাভ নাই। আমার বয়ফ্রেন্ড আমারে বহুত আদর করে, হে আমারে সব সময় খেয়াল রাখে, সব সময় যেটা কই সবটা আনিয়া দেয়। আর তারা পাওয়া দিয়ে আমার কিতা? আর তুমি বিয়া করছো না?
করছি।
লাভ ম্যারেজ আছিল না অ্যারেঞ্জ ম্যারেজ আছিল?
Love marriage.
তোমরা সবকিছু কিরকম ম্যানেজ করছো? মানে, তোমরা কোনো প্রবলেম হইছে না?
প্রবলেম হইছিল, অনেক কান্নাকাটি হইছিল। পরে লাস্টের দিকে সব মানে লইছে আমরা।
হ্যাঁ, তোমার ঘরে মানছে দেখে হই গেছে, আমার ঘরে তো মানতোই না দেখে আমি ভাগি যাই।
আচ্ছা, তুমি তোমার বয়ফ্রেন্ড একটা কল করো না, জিগাও হে কই আছে।
আই যার, আমি একটু আগেই ফোন করছিলাম।
আচ্ছা, একবার ফোন করে জিগাইলো কই আছে।
আচ্ছা। হ্যালো।
হ্যাঁ জান।
কই তুমি?
আমি তো আইএসবিটি I গেছি, তুমি কই?
আমি আইএসবিটিতেই আছি।
ও, তুমি টিকিট করেছো নি?
না, না, তুমি আইলে করমু, তুমি তাড়াতাড়ি আও।
হ্যাঁ, হ্যাঁ, আমি আই গেছি, আমি রাস্তা দিয়ে আছি।
ঠিক আছে। হ্যাঁ, আর?
আচ্ছা, একটা রিকোয়েস্ট রাখবে নি? তুমি তোমার বয়ফ্রেন্ডরে কইও যে তোমার মা বাবা মানি গেছে তোমরা দুইজনে বিয়া দিতে।
কেনে? কিন্তু তারা তো মানছেই না।
আচ্ছা, একবার কইয়া দেখো তারে।
আচ্ছা, ঠিক আছে।
আরে, শোনো না বেবি, আমি নানি মা বাবারে ফোন করছিলাম, তারা আমরার বিয়ার লাগি মানি লইছইন, অখন আমরার আর ভাগতে লাগতো না।
তোরে কে কইছে মা বাবারে ফোন করার লিগা? হ্যাঁ?
কেনে?
তোরে আমি বিয়া করমু। তোর লাখান কত মেয়ে আমার আগে পিছে পড়ি থাকছে। আর তুই ভাবছস কেমনে বে আমি তোরে বিয়া করমু?
তুমি, বেবি, তুমি।
আচ্ছা, এদিকে আও। কেন? বও, বও, বও। এই আয়নাটাই তোমারে দেখাইতে আইছলাম। তুমি তোমার মা বাবারে তো না কইয়া যাইরায় গিয়া, কোনো চিন্তা না করিয়া। কিন্তু জানো, মা বাবায় কোনোদিনও সন্তানের খারাপ চায় না। তাহলে কান্দা বন্ধ করো, তুমি তোমার মা বাবারে একটা ফোন করো। এটা চিন্তা করো না যে তারা খারাপ পাইবো না পাইবো, তুমি একবার একটা কল করো।
মা।
আমার মনে হয় ওদিকে। মা, মা, ওদিকে মনে হয়। দেখিও পড়বায় মা। দেখি। মা, ওই তো দেখা যার। স্নেহা? তুই একলা স্ট্যান্ডো কিতা কররে? হ্যাঁ? দাদা, ধন্যবাদ দাদা। আপনার মতো মানুষ যদি থাকে দাদা, তাইলে কোনো দিনও কোনো মেয়ের জীবন নষ্ট হইতো না। ধন্যবাদ।
না, না দিদি, তাই তো বাচ্চা মেয়ে তো, তাইরে বুঝানি আমার কর্তব্য আছে।
বাবা, আজকে আমার ঘরের ইজ্জত বাঁচাই নিছো তুমি।
না, না মাসিমা, আশীর্বাদ রাখিও।
চল, আই ভাই, হ্যাঁ?
হ্যাঁ।
ভালা থাকিও।
ব্যাগটা লো।
হ্যাঁ, ব্যাগ লো।
Thank you দাদা।
চল, চল।